প্রতি সরি আপনার উত্তর দিয়েছি রিয়া আসাদ আপনি লিখেছেন যদি রক্তের কোনো সম্পর্ক না থাকে না থেকেও কেউ ওমরা হজের টাকা দিয়ে হজে নিয়ে যেতে চায় তবে কি সে হজ কবুল হবে কারোর সাথে যদি আপনার মাহরামের সম্পর্ক না থাকে রক্ত সম্পর্ক হলেই শুধু হয় না আসলে মাহরামের সম্পর্ক থাকলে তিনি আপনার সঙ্গী হয়ে হজ বা ওমরা যেতে পারেন বা সফরে যেতে পারেন আর শুধু টাকা দিয়ে যদি আপনাকে হজ করার জন্য বা ওমরা করার জন্য কেউ হেল্প করেন তাহলে সেক্ষেত্রে রক্ত সম্পর্কীয় মাহারাম কোনোটি হওয়া না যে কোনো ব্যক্তি আপনাকে এই টাকা দিলে তার টাকা দিয়ে আপনি হজ বা অমরায় করতে পারবেন কিন্তু তার সাথে যদি নিয়ে যাওয়ার ব্যাপার থাকে তাহলে সে লোকটা রক্ত সম্পর্কীয় শুধু না তিনি আপনার মাহারাম হতে হবে যার সঙ্গে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম একজন নারীর জন্য সেরকম মানুষকে সঙ্গে নিয়েই হজে শুধুমাত্র যেতে পারবেন অতএব রক্ত সম্পর্ক নাই এরকম মানুষ সে আপনার অফিস কলিগ হতে পারে অন্য কেউ হতে পারে আপনাকে টাকা দিয়ে সাথে নিয়ে হজ যাবেন এটি আপনার জন্য যায় না আপনার সফরটা মাহারাম পুরুষকে সাথে নিয়ে হতে হবে